তলায় দেখ, একটা তলার দিক খাদ যাবে, সেই খাদে বলো আছে।
আছে। এ দেখো বড়গুলো মাছ।
হ্যাঁ তো
এদিকে গেল তো, কই কই
এই তো কাঁকড়া, দেখেছ? কাঁকড়া দেখা যাচ্ছে।
বেরি করেছো?
জল তো মানে কিছুতে ইয়ে করতে হবে।
আরে কামড় দেবে।
এই এই কাঁকড়া, কি বাবা কাঁকড়া ধরবো কি করে অলোক?
হ্যাঁ তো
আর একটু খুঁড়ি শাড়ি কানা দে। হ্যাঁ পেয়েছে মাছ?
পাইছি একটা, বড় সাইজ আছে মোটামুটি, বুঝলে?
চল গেল, চল গেল, ধরো ধরো। তো আমরা কিন্তু আজকে তিনজন আসলাম, তো কালকে তো একা এসেছিলাম, আজকেরও কিন্তু এসেছি। মাছ পড়ার গন পতনের একটা ব্যাপার থাকে, তো উঠে উঠে এই দুদিন কিন্তু মাছ পড়বে আর পড়বে না। কালকে কিন্তু একটু কম মাছ পড়েছে, আজকেরও কিন্তু এরকম কম কম মাছ পড়বে। আর আজকে যা পড়বে পড়বে, তো আগামী কাল থেকে কিন্তু আর একদমই পড়বে না। তো সে কারণে উঠে উঠে দুদিন আসলাম, আর আজকে কিন্তু আমরা তিন চারজন মিলে একসাথে এসেছি। তো দেখি আজকে দু তিনজন মিলে কতটা মাছ ধরতে পারি। কেওড়া হয়েছিল না, আমরা আগে একবার এসেছিলাম, দেখেছিলাম যে অনেকটা কেওড়া ধরেছিল, কিন্তু টক হয়নি। চলো আজকে একটু যাই দেখে আসি।
চলো গো চেক করি। হ্যাঁ চেক করি চলো। আর দেখি ভাটাটাও আরো নামতে লাগুক।
হলো
এ গাছে দেখো টিয়া পাখি ভর্তি।
ইয়া ভর্তি গাছে।
ওরে এ পুরো কেওড়া ফল তো পুরো নিচে বিছিয়ে আছে।
মনে হচ্ছে তো টক হয়েছে তো।
কি আছে সব ছিল গেছে,
বাবা প্রচুর টাকা তো।
এই টিয়াই প্রচুর নষ্ট করছে,
কলা একদম ভর্তি।
পুরো বিছিয়ে আছে তলায়।
ওই ছোট গাছটা না টক হয়েছে, সেই কারণে কিন্তু আর নিচের দিকে কেওড়া নি।
কোন ছোট গাছটা?
ওই যে ছোট গাছটা না,
ওই গাছটা? আরে এই গাছে চেক করে দেখো না।
ওই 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 কেওড়াটা মোটামুটি হয়েছে।
বাবা তলায় তো শুলো আছে আবার।
তো ওই তো আটা হয়ে যেত।
আটা আটা হয়েছে।
আমি টক হয়েছে।
দেখো তো, তাহলে আজকে নামিয়ে নিয়ে যাবো, ঠিক আছে?
টক হয়েছে,
টক হয়েছে?
হয় না? খুব বেশি টক হয়নি, মানে যে হারে টক হওয়ার কথা সে হারে কিন্তু টক হয়নি, তবে একটু হালকা হালকা টক হয়েছে, খাবার মতন হয়েছে মোটামুটি।
হালকা হালকা হয়েছে না? দেখি আমি একটু চেক করে দেখি। টক হয়েছে ভালো?
হ্যাঁ
দেখো কোনটা টক বেশি কোনটা,
এইটা বেশি টক,
তাহলে আজকে নিয়ে যেতে হবে, ঠিক আছে?
এটা বড় দিকে দিকে নিয়ে যেতে হবে। তুমি দেখো আগে যার প্রথম যখন এসেছিলাম উপর থেকে নিচ পর্যন্ত পুরো ভর্তি হয়েছিল, আর টক হয়েছে বলে আর নেই, মানে লোকে ছিলে নিয়ে গিয়েছে।
এই যা,
নামিয়ে নিয়ে চলে গেছে তাই না?
হুম
এই আমাদের এইখান থেকে এই কটা ডাল নিয়ে যেতে হবে, ঠিক আছে? এই ডালগুলো, এই কেওড়াগুলো নিয়ে যেতে হবে।
হুম হুম এখন
দেখি আমি একটা নেই।
আমি আটা দেখিনি।
ওই দেখো আবার টিয়া চলে এসেছে।
লোকে এই ডালটা ভেঙে দে।
এটা
এটা এটা, হ্যাঁ ওইটা, হ্যাঁ ওখানটা বেড়ে, হ্যাঁ ওপরে হাতে একটা ছোট ডাল না, ওই বাঁ হাতে দুটো রাখিস, ওই ডালটা না।
এটাই সব মোটা।
মোটা আছে,
এইগুলো সব। এই তো এইটা।
এই কেওড়াগুলো সবগুলো কিন্তু টক হয়নি। এই যে দেখা যাচ্ছে ছোট ছোট এগুলো, এগুলো কিন্তু একদমই টক হয়নি। যেগুলো বড় বড় মোটা মোটা সেইগুলো টক হয়েছে। তো সে কারণে আর বেশিটা নিলাম না, এখন এইগুলো নিয়েছি।
এইটা সব হ্যাঁ
আর ওই যে সামনে গাছে আছে না মোটা গাছ, ওই গাছটা কিছুটা নামাবো। ওই ঝাঁকি
বেড়াতো বেড়াতো, প্রথম খাবারে বেড়াতো। তিনটে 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 তিনটে।
পড়বে একটা দুটো।
এখন প্রচুর ঝাঁকি আছে,
এখানে প্রচুর ঝাঁকি আছে। হ্যাঁ
কালকে একটাও দেখতে পাইনি তাই না?
হ্যাঁ,
ওই দেখো একটা ছুটছে, দেখো সামনে দিয়ে।
ওটা মোটা খুব।
এখন তুলতে নেই,
হ্যাঁ একটা মাছ উঠেছে।
কই এই চিংড়ি মাছ লাভ দিচ্ছে খুব তো।
লাভ দিচ্ছে। ওই দেখো সেই ঝাঁকিগুলো বেরিয়ে গেল, দেখলে?
দেখি ক্যামেরা তুলে মানে মানুষ মাছ উঠেছে।
পড়েছে,
দু তিন তিনটে ঝাঁকি ব্যাট দিলাম তো একটাও কিন্তু জালে পড়েনি।
আর দরকার কি এটা এরকম করলে মাছ আটকে যায়, আটকে গেলে
এটা ঝাঁকিগুলো ব্যাট দিচ্ছি,
ব্যাট পড়েছে। একটু দেরি করে টানতে হবে, ঠিক আছে? চিংড়ি মাছ দিয়ে প্রচুর চিংড়ি।
প্রচুর চিংড়ি মাছ, ছোট ছোট সব ছোট ছোট বেরিয়ে যাচ্ছে।
এটা কি মাছ বেরিয়ে গেল?
দেখো চিংড়ি মাছ পড়ে না।
এটা পার্শে মাছ পড়েছে।
পার্শে মাছ
হ্যাঁ
এটা মিনু মাছ।
এই দেখো চিংড়ি মাছ, এই যে, এই যে ছোট চিংড়ি,
ওটাই ঝাঁকি মাছ, ঝাঁকি এটা মিলে
এই একটা ছোট চিংড়ি, এই যে তুই হাঁটা করছে,
ছোট ঝাঁকি ওটা, চিংড়ি মাছ ছোট ছোট সব।
হ্যাঁ রে, মোটামুটি তাও পড়েছে না?
হ্যাঁ
এই তো বড় চাওড়া চিংড়ি পড়েছে।
এই তো
বড় আছে না?
এই একটা হলো। এখানে কিন্তু ভালোই মাছ পড়েছে। জলটা আস্তে আস্তে কমে যাচ্ছে। এবার এই বড় নদীতে আর জালের খাবার মারবো না, সোজা খাঁড়ির মধ্যে গিয়ে আমরা জাল টানা দেবো। চলো। তারা পার্শে মাছ পড়েছে,
অনেক পয়সা মাছ পড়েছে তো,
তুমি যাওয়ার মুখে আবার খাওয়ান মারেছো?
যাওয়ার মুখে এখানে মাছ লেগেছিল তো খেয়ন মেরেছিলাম তো, দেখো কতটা পার্শে মাছ পড়েছে দেখো।
কি ওই সামনে দেখো এখনো মাছ লাগেছে কিন্তু, দেখি।
অনেক অনেক পয়সা মাছ পড়েছে।
ওরে পার্শে মাছ, এই এক খাবার তুমি কতটা বেড় ফেলিয়েছে?
অনেক। ওইখানে ঝাঁক লেগেছিল না?
এরে পার্শে মাছ, প্রচুর পার্শে মাছ পড়েছে তো। এই
হ্যাঁ
হ্যাঁ
এক জায়গায় করো, এক জায়গায় রাখো দেখি সব।
মোটামুটি বড় আছে না, এখন আর ছোট না।
না না বড় আছে,
দেখো
সব এক জায়গায় জড়ো করো দেখি।
কতটা পার্শে মাছ পড়েছে, ও বাবা অনেক।
পুরো ঝাঁক বেড় ফেলিয়ে যাচ্ছ তুমি। এ ওই তো,
আরো ছিল।
ও একটা চলে
ওই তো, ওই বড় পার্শে হাঁটা করছে, বড়টা বড়টা। এই দেখো বড়, তাই না বলো?
হুম,
কতটা পার্শে মাছ।
এখনো পার্শে মাছ লেগেছে কিন্তু, আর ঝাঁক দিকে দিকে মারতে হবে আর পড়ে যাবে একদম। ভালো খোঁট সব মোটামুটি বড় আছে না?
আমি নিয়ে নিই এবার।
হ্যাঁ বড় বড় তুই না, এইগুলো সব বড় বড়। ওই
আর ঝাঁক লেগেছে কয় অলাক?
মারো, এই সামনের দিকে একটা মারো, ঝপ করে গিয়ে, ঝপ করে গিয়ে মারে দেওয়া, ঠিক আছে?
এইখানে মারি।
ওই তো ওই তো ওই তো ওই তো
স্রোতে জল যাচ্ছে স্রোত করে,
এই তো এইখানে লাগালো, আমি ওখানে তো মারতে বললাম, এটা কানায় মারা হয়ে গেছে।
জল যখন কমে যাবে না তখন তো স্রোত পড়বে খুব। এই আমাদের মাছ পড়েছে তো অনেক,
পড়েছে
পার্শে মাছও পড়েছে।
পড়েছে,
হ্যাঁ
বাহ,
পার্শে মাছও পড়েছে, আমাদের মাছও পড়েছে।
সব রকম পড়েছে তো এবার।
আমাদের মাছে ঝাঁক লেগেছে তো।
এই তো।
এই যে আগের থেকে একটু কম পড়েছে তাই না?
হ্যাঁ
হ্যাঁ কিন্তু এবার আমাদের মাছ পড়েছে,
হ্যাঁ উপরে আমাদের গাছ আছে, এই যে আমাদের।
আমাদের মাছ সঙ্গে সঙ্গে বাঁধে যায়।
ওই জায়গাগুলো
এই পাশটা মাছ লেগেছে।
এই তো,
এই এখানেও তো মোটামুটি পড়েছে, এখন কম পড়েনি তা তো না।
এই হচ্ছে ইলিশে খাওয়া
হ্যাঁ ভালোই পড়েছে। এই না সব
ইলিশে এই তো
একটা ইলিশে খয়রা পড়েছে। হ্যাঁ,
এই যে ইলিশে খয়রা কালকে রান্না করেছিল, ভালো লেগেছিল।
নদীর মাছ তো,
একটা চিংড়ি মাছ
অল্পতে তরকারি হয়ে যায়,
পড়েছে, একটা পার্শে মাছ।
বড় এটা।
হুম
কইসে
এই
হুম, চিংড়ি মাছ
পার্শে মাছটা
এটা খাপ তাই মারি
ব্যাট দেছো?
দিলাম তো,
তোমার সব লাভ দিয়ে চলে যাচ্ছে। তুমি
ওরে পার্শে মাছ পড়েছে, দেখো পার্শে মাছ পড়েছে।
পড়েছে তো।
হ্যাঁ তোমার একটু আগে থেকে কেমন মারতে হতো বুঝলে।
কি বড় বাড়িতে মাছ পড়েছে আমাদের। এই যে, এই দেখো এক জায়গায় কতটা পড়েছে।
দেখি,
এই যে
অনেকগুলো
ওরে পার্শে মাছ চমৎকার তো।
আবার
চমৎকার, মানে অলোক
কতটা কতটা পার্শে মাছ দেখো,
অলোক চল যাবে কিন্তু।
যা চলে যাচ্ছে। পার্শে মাছের ঝাঁক, তাই না বলো?
হুম
সব বড় বড়।
সব বড় বড় পার্শে তাই না?
হুম,
এই তো
মানে একদম ছোট না, আবার একদম বড় না,
পুরো বড়ও না।
আমাদের একটা
মোটামুটি নেওয়ার মতন পার্শে মাছ পড়েছে। এবার কিন্তু আমরা দুজন মিলে টানা দেবো। রোদ খুব তো,
জল বেরোচ্ছে
জাল টানে নিয়ে চলে যাচ্ছে। দাঁড়াও, জালটা ঠিক করে নে।
বাবা, আমাদের তো হাঁটতে পারছে না, স্রোতে টেনে নিয়ে চলে যাচ্ছে।
হ্যাঁ মনে হচ্ছে, হ্যাঁ স্রোতে টেনে নিয়ে চলে যাচ্ছে।
বাবা প্রচুর টান তো
হুম, বিশাল টান। আরো যখন জল কমে যাবে না তখন বিশালই স্রোত পড়বে। এই উপরে একটা চিংড়ি মাছ উঠেছে, তবে ছোট।
উঠেছে। আস্তে আস্তে টানো, আস্তে টানো, আস্তে টানো।
কালকের কিন্তু একটা বড় বাগদা পড়েছিল।
হ্যাঁ
এই এটা কি মাছ?
আমাদের নাকি, আমি জানতাম আমাদের মাছ পড়বে।
হ্যাঁ,
কাজ টাজ হয়নি, চলে যেত।
হুম,
এই তো
কম পড়েছে বুঝলে, এত কাপড় লোক কার কাপড় চোপড় পড়েছে।
এই তো
ওইসব পড়লে তো আর মাছ পড়ে না জালে।
হ্যাঁ, চিংড়ি মাছে টানে না, এই যে বেলে মাছ পড়েছে একটা বড়।
নোংরা নোংরা পড়ে তো,
জালের মধ্যে ওইসব পড়লে আর মাছ পড়ে।
খুব ছোট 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 করে চিংড়ি মাছ।
একটা লোক এখানে আছে কিন্তু,
ওই
কই
দেখেন
ছাড়ুন, পাওয়া যাবে পরে।
একটা।
এই যে একটা ছোট,
একদম ছোট ছোট চিংড়ি মাছ।
তো এটা নাই কিন্তু মোটামুটি মাছ পড়েছে। আর তোমার পাজা পড়েছে বেশি, ময়লা পড়েছে খুব।
এইটা নাই বলে মাছ পড়বে, কারণ এইখানে মানে টান কম না, স্রোতের টানটা কম আছে।
হ্যাঁ, টান কম। মাছ লেগে কি আয়, ওই সেগর আছে না, সেগরে ফাঁসি দিয়ে।
এই ওই কানাটা ঘা দিতে হবে বুঝলে,
হ্যাঁ,
কত বড় কাঁচ, মাছ
মাছ। হ্যাঁ,
ওই কানাটা কিন্তু ঘা দেওয়া তুমি। হ্যাঁ,
কি দেখো পুকুরে মাছ মাছ লেগেছে, পার্শে মাছ। আয়,
বাঁ হাত দেখে কত ধরবো,
ধরতেই পারতো না অলোক একদম, না তুই শুধু ঘা দে তাহলে।
ধরতে পারছে না, জালের ভিতরে দিকে আসুক। হ্যাঁ,
দুয়ার উঠতে মনে হচ্ছে যেন জল আর
ও বাবা, এবারও পাতা পড়েছে, ডাল পড়েছে।
আমাকে ভাগ্য খারাপ,
প্রত্যেকবার তাই না বলো?
কোনো
আবারও সেই কাপড় চোপড় ছাড়া
কাপড় চোপড় ছেঁড়া, কোনে পাতা
মাছ পড়েছে তাই।
কাঁকড়া পড়েছে নাকি? হ্যাঁ তো কাঁকড়া পড়েছে একটা, পড়েছে তো দেখছি।
হ্যাঁ, কাঁকড়া না কি কাঁকড়া ওটা? বড়, এই তো বড় কাঁকড়া। এই বেরিয়ে গেল, বেরিয়ে গেল, বেরিয়ে গেল।
বেরিয়ে যাচ্ছে কেন?
তোলো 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 তোলো, বেরিয়ে গেল।
চিংড়ি মাছ না
আজকে মাছ যা পড়ার পড়তো, কিন্তু এত পাজাপুজির জন্য মাছ পড়বে না, পড়ছে না।
হ্যাঁ,
কাঁকড়া এই গর্তের মধ্যে ঢুকে গেছে।
কই দেখি,
ওই যে হ্যাঁ,
এই গর্তের মধ্যে ঢুকেছে। এই তো, তুই কি মাছ হচ্ছে?
দেখতে মাছটা
ঠিক আছে
একটু একটু বেড়ে হয়েছে মাছ।
না, কাঁকড়াটা ধরো।
তাই না?
হাত দে,
হ্যাঁ ছাড়বি তো
এই তো, এই কাঁকড়া তো বড় তো।
বড় কাঁকড়া তো।
খুলিস নি, ঠ্যাং খুলিস নি।
চলো
চলো
এখানে মাছ।
এবার ওই গুলে মাছ আছে না, গুলে মাছের খাওয়ার চেষ্টা করবো। হ্যাঁ, গুলে মাছ ধরবো এবার।
চলো।
হলো গুলে মাছ ধরতে পারবি তো?
হ্যাঁ,
ঠিক আছে, হয়েছে মাছ।
পাইছি একটা,
এই এ জল পুরো নোনা না।
তা খালে জল বেরোচ্ছে না, না হয় সমস্ত ঘেরে জল বেরোচ্ছে।
এই দেখো
এই তো বড় বড় গুলে মাছ ধরেছে তো।
পাইছি একটাই না, এই দেখো।
হ্যাঁ, এ চল যাবে, চল যাবে, আবার চল যাবে।
না না, রাতে
অমনি না চিংড়ি মাছ।
এই যে গুলে মাছটা, বড় সাইজ আছে মোটামুটি বুঝলে।
এ চল গেল, চল গেল, ধরো ধরো,
গেল।
গুলে মাছ।
পাইছো নাকি?
পাইছি, অনেক তলায় চল গিয়ে গুলে মাছটা। এই যে গুলে মাছ, বড় না?
হ্যাঁ বড় সাইজ তো, আমি যেটা পেয়েছি ওর মতো, তাই না?
হ্যাঁ।
ধর না চলে যায় বলো। বাবারে, গুলে মাছের খাত কি তলায় যায়, বের করতে খুবই কিন্তু কষ্ট হয়, তবু ধরে নিয়েছি। তুমি একটা ধরেছো, আমি একটা ধরেছি না, দুটো হয়েছে।
হ্যাঁ
একটা কাঁকড়ার খাত আছে বুঝলি, কিন্তু কোদাল টোদাল তো নিয়ে আসলাম না, হাত দিয়ে ধরলে ওর কামড় দেবে না তো।
কই
দেখি দেখি, বড় খাত তো, নদীতে কাঁকড়া অবশ্যই আছে বুঝলি,
হ্যাঁ
কামড় দেবে না তো?
কি জানি
কি বাবা কাঁকড়া আছে!
আছে।
ইস, আমার হাতে একটু ঠিক আছে, কামড় দিচ্ছিল। কাঁকড়া আছে,
খালি হাতে দেয় কেউ? খালি হাত দেয়?
কাঁকড়া আছে, এর খাওলে কাঁকড়া আছে, কাঁকড়া দেখা যাচ্ছে।
বেরি করেছো?
জল তো মানে কিছুতে ইয়ে করতে হবে।
আরে কামড় দেবে।
এই এই কাঁকড়া, কি বাবা কাঁকড়া ধরবো কি করে অলোক?
হ্যাঁ তো,
আর একটু খুঁড়ি সারি কানা দে। হ্যাঁ, এ নরম কাঁকড়া, তাই নরম কাঁকড়া।
ধরো ধরো ধরো, তাড়াতাড়ি তাড়াতাড়ি ধরো।
বড় আছে তো, অনেক বড় কাঁকড়া, অনেক বড়
হুম,
তুমি তোরা ভয় খাচ্ছিলে তুমি?
কাঁকড়া। নরম কিন্তু নরম।
এক ঠ্যাঙলা কাঁকড়া।
এক ঠ্যাং?
হ্যাঁ,
কিন্তু নরম।
ও
একদম নরম কাঁকড়া,
দেখি
খোস পাল্টি আছে বুঝলে, নরম।
দেখি, নরম তো,
আমি বলছিলাম না এই খাদে কাঁকড়া থাকবেই থাক। একটা কাঁকড়া ধরে ফেললাম এই খাদ থেকে। ওই একটা খাদ গেছে, গুলি মাছের খাদ কিন্তু। এটা ধর তো, ধরতে হবে কিন্তু খাদটা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
আছে কিন্তু ওর খাদে, ধরতে হবে কিন্তু।
হ্যাঁ এ তো আছে হাতে, ঠিক আছে তো?
আছে
হ্যাঁ
অনেক তলায়, দেখ একটা তলার দিক খাদ যাবে, সেই খাদে বলো আছে।
আছে।
ধরেছে?
তো
এ বড় তো, মোটামুটি বড় আছে।
হ্যাঁ বড় আছে। এ দেখো বড়গুলো মাছ।
হ্যাঁ তো, ব্যাগ দে, ব্যাগ দে। এই আছে,
এদিকে গেল তো, কই কই?
আর একটা গুলে মাছ ছিল রে।
পুরো জল এখানে হাঁটা করেছ তো।
হ্যাঁ,
ওই দেখো কি বড় একটা ঘুলে মাছের সাইজ দেখো পিছন দিকে।
এই গুলে মাছটা কি চালাক বাবারে, এটা বলো খুঁজায়। এ আর একটা গুলে মাছ ছিল গো, ওই দেখ, ওই দেখ আর একটা গুলে মাছ।
এই তো এই তো।
এই আর একটা গুলে মাছ, আর একটা গুলে মাছ পেয়েছি। মানে পা দিছে তো বেরিয়ে গেছে খাত থেকে। বাড়ি যাওয়ার মুখে লাস্ট একটা খেমন মারবো কিন্তু, দেখি লাস্ট খেমনে কি মাছ পড়ে। আবার না জোয়ার হচ্ছে বুঝলে।
এই কাঁকড়া পড়েছে অনেক, এই বড় কাঁকড়া পড়েছে একটা।
তো অনেক বড় কাঁকড়া, আমার একটা বড় কাঁকড়া পড়েছে।
হ্যাঁ, এই সাইডের মধ্যে না কাঁকড়া আছে খুব, বুঝলি,
হ্যাঁ
এই জন্যই এত এত কাঁকড়া পড়ছে।
এই তো কাঁকড়া, এই তো।
কাঁকড়াটা বড় আছে না?
হ্যাঁ যথেষ্ট বড়।
হ্যাঁ দেখ কি বড় কাঁকড়াটা। আগে জাল টানা দিয়ে একটা পেলাম, খাট খুঁড়ে আর একটা পেলাম, আবার এই একটা কাঁকড়া, মানে তিনটে কাঁকড়া হয়েছে, তাই তো?
হ্যাঁ,
জাল ব্যাগটাতে তো বড় কাঁকড়া। লাস্ট খেমনে কিন্তু একটা বড় সাইজের কাঁকড়া ধরেছে, তবে আর অন্য কোনো মাছ পড়েনি।
শুধু এই কাঁকড়াটা আর একটা ওই ফাঁসা মাছ।
হ্যাঁ, একটা ফ্যাঁসা মাছ পড়েছে। তো চলো আর মাছ কাঁকড়া ধরবো না, এখন বাড়ি যাবো, অনেকটাই দেরি হয়ে গিয়েছে। আর কিন্তু জোয়ারটা কিন্তু আস্তে আস্তে বেড়ে যাচ্ছে, আর বেশি মাছও পড়বে না। তোটা কাঁকড়া পেয়েছি, তিনটে কাঁকড়া। এই দেখ, এই কাঁকড়াগুলো উঠে যাচ্ছে।
কই দেখি,
এটা নরম কাঁকড়া।
এই কাঁকড়া দেখো কটা, তিনটে তাই না? ইনু কাঁকড়া তুমি খাবা নাকি?
এই কাঁকড়াটা তো আর যাচ্ছেই না। হ্যাঁ, আজকের সাদা মাছ হয়েছে আর ছোট ছোট চিংড়ি মাছ হয়েছে, পার্শে মাছ হয়েছে ভালো।
অনেক পার্শে মাছ পড়েছিল, সব এগুলো জাল বেয়ে বেয়ে ফেলেছে তাই না?
হুম হুম মাছগুলো এবার দুজন মিলে কেটে নেয় নাকি?
নাও দুজন মিলে কেটে নিই।
হ্যাঁ, নাই অনেকটা দুপুর হয়ে গিয়েছে, আবার রান্না করতে হবে। রান্না বলতে আমাদের সকালবেলা রান্না আছে, ওই মাছগুলো কেটে আমার ভেজে রেখে দিতে হবে, তাই তো?
হ্যাঁ না এটা নষ্ট হয়ে যাবে।
নষ্ট হয়ে যাবে তা না হলে। তো হ্যাঁ, পাখিও চান করবে।
আর পাখি কেউ চান করানো হলো না এখনো।
তো আজকে পুরো পর্বটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, লাইক করবে, আর বেশি বেশি করে বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। আর যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা আছো আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর যারা যারা আমার ফেসবুক পেজটা ফলো করবি অবশ্যই ফলো করে আমার পাশে থাকবে, লিঙ্কটা ডিসক্রিপশানে দেওয়া আছে। তো দেখা হচ্ছে নতুন আরেক পর্বে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর এতক্ষণ পুরো পর্বটা সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।